Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ যেটা রয়েছে মিঠুন সরকার দিয়ে সকলকে স্বাগত জানাই। তো আপনাদের জন্য একটা বিশালই বড় breaking news, বিশালই বড় ব্রেকিং আপডেট। তার পাশাপাশি বলবো, প্রথমেই বলবো যদি আপনাদের প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ইন্টারভিউ থাকে তাহলে অবশ্যই আমাদের প্লে লিস্টে ক্লাসগুলো দেখবেন, সেখানে হুবহু কপি পেস্ট কমন পাওয়া যাচ্ছে। তো আপনাদের জন্য সবচেয়ে বড় breaking news, সবচেয়ে বড় ব্রেকিং আপডেট এটাই, teacher recruitment four point zero দেখতেই পেয়েছেন, প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি, ছেচল্লিশ হাজার সামথিং teacher recruitment হতে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news, সবচেয়ে বড় ব্রেকিং আপডেট, আমাদের ছচল ছেচল্লিশ হাজার সামথিং মানে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি teacher recruitment হতে চলেছে। এবং তার কবে থেকে পরীক্ষা, কবে কি, এভরিথিং সবকিছু বলা হয়েছে, সবকিছু দেওয়া হয়েছে। তো আবারও বলছি, এরপরেও এরপরেও এক শ্রেণীর মানুষ যদি কমেন্ট বক্সে আসে, এসে যদি এরপরেও যদি উন্নয়নের কথা বলে না, শটামে দেবে। তোমরা শটামে দেবে, শটামে শটামে বোঝো যে এরপরেও যদি কমেন্ট বক্সে কেউ এসে এরপর যদি কমেন্ট বক্সে কেউ এসে এক শ্রেণীর মানুষ যদি বলে যে বাংলায় আমরা ভয়ঙ্কর উন্নয়ন করেছি, তাকে শটামে দিয়ে দেবে। কেন বলো তো শটামে দিয়ে দেবে? ফোর পয়েন্ট জিরো বিহারে ফোর পয়েন্ট জিরো হতে চলেছে এবং পরীক্ষার অলরেডি শিডিউল দিয়ে দিয়েছে, কবে পরীক্ষা হবে, কবে রেজাল্ট আউট হবে, সমস্ত কিছু। teacher recruitment প্রায় পঞ্চাশ হাজার, ছেচল্লিশ হাজার সামথিং, পঞ্চাশ সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার কাছাকাছি। তাহলে একবার ভাবুন তো ভালো করে, বিবেক দিয়ে, নিজের বিবেক দিয়ে, আপনি যে দলেরই ভক্ত, আপনার দলের, আপনার দল দল ভক্ত, আপনাদের কাছে কর্মসংস্থান, শিল্প, নিজের চাকরি, নিজের বাবা মা, এগুলো কোনো ফ্যাক্টর না, আপনার কাছে দলটা ফ্যাক্টর। একবার বিবেক দিয়ে ভাবুন তো যে বিহারে দু আড়াই বছরের মধ্যে কি করে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ শিক্ষক নিয়োগ করে ফেললো। আবার তৃতীয় বছর নাই আসতে আসতে আবার অলরেডি অফিসিয়াল নোটিফিকেশন আমি গ্রুপে দিয়ে দিয়েছি, দেখবেন অলরেডি অফিসিয়াল নোটিফিকেশন দিয়ে দিয়েছি, সেখানে সেখানে আপনার টোটালে সব মিলিয়ে আবার পঞ্চাশ হাজার ফোর পয়েন্ট জিরো চালু হয়ে গেল। অথচ আমাদের রাজ্য এর পরেও এক শ্রেণীর মানুষ কি করে কমেন্ট বক্সে এসে কথা বলেন, লজ্জা করে না? ভাবা উচিত। মানে আমার আমার কষ্টটা কথা বলেন, আমার খারাপ লাগাটা কোথায়, যে যারা মূর্খ পাতাখোর তারা কমেন্ট বক্সে এসে বলছে তুমি কোনো কিছু বললে পরেই কোনো দলে ফেলে দিচ্ছে। আমি কোনো কিছু যখনই এই সরকারের অপকুকীর্তি যখনই তুলে ধরছি বা খারাপ কিছু তুলে ধরছি, তখনই এক শ্রেণীর মানুষ এসে কমেন্ট বক্সে এসে তাদের মতো করে মতামত রাখছে যে তুমি এ দল করো, হ্যান করো, ত্যান করো। তাহলে এদের সবচেয়ে একটা বড় পাওয়া বা বড় একটা অস্ত্র যে তুমি যখনই কিছু বলবে এরা নিজের স্বার্থ দেখবে না, এরা দলের স্বার্থ দেখবে। এরপরও কি করে কমেন্ট বক্সে এসে আমি আমি দেখতে চাই যে এরপরেও কারা কারা কমেন্ট বক্সে এসে বক্তব্য রাখে, আমি এইগুলো দেখতে চাই যে এরপরেও কমেন্ট বক্সে এসে কি করে সরকারের উন্নয়ন তুলে ধরে। যে আমাদের পশ্চিমবঙ্গ আজ পনেরো বছর ধরে একটা রিক্রুটমেন্ট কমপ্লিট করতে পারেনি, ধরে নিন যে আপনি একটা জিনিস সিম্পল ভাবুন যে বিহারের মতো অনুন্নত রাজ্য যেখানে আবার ফোর পয়েন্ট জিরো ঘোষণা হয়ে গেল, অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেল, পঞ্চাশ হাজারের কাছাকাছি শূন্য পদ। আর সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছর কমেন্ট, প্রতি বছর ভোটের আগে আগে এসে সবসময় বলে আমার হাতে দশ লক্ষ শূন্য পদ রয়েছে, আমার হাতে এক লক্ষ শিক্ষক শূন্য পদ রয়েছে, আর তার ফলশ্রুতি ললিপপ আমরা কি পেয়েছি? মাত্র তেরো হাজার শূন্য পদ। তাও সেটা ভোটের আগে শেষ হবে কিনা আমরা সেই সংশয়ে মরছি, আমরা এই সংশয়ে মরছি বা এই মানে কষ্টে আছি বা আশঙ্কায় আছি যে এটা কি আদৌ ভোটের আগে শেষ হবে, এই নিয়োগটা কি ভোটের আগে শেষ হবে, আমরা সেই সংশয়ে ভোগ করছি। ললিপপ দিয়েছে, সেই ললিপপটাকেই গ্রহণ করে নিয়েছে সাধারণ জনগণ। পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকাররা ললিপপটাকেই একসেপ্ট করেছে, কিন্তু এটাও তারা অনিশ্চয়তায় ভুগছে যে এই ললিপপটা কি ভোটের আগে শেষ হবে। ভাবতে পারছেন কোথায় নিয়ে মানসিকতা দাঁড় করিয়েছে এদের, পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারদের কোথায় নিয়ে গেছে। আর যারা এস এল এস টি আপার, আপারের কথা, আপারের কথা ভাবুন, আপারের কথা ভাবুন, কত বছর আপার রিক্রুটমেন্ট বন্ধ, দু হাজার ষোলো সালে শেষ রিক্রুটমেন্ট হয়েছে, এত বছরে কোনো নিয়োগ নেই। আর তারপরে কোর্টের নির্দেশ রয়েছে যে একত্রিশে মার্চের মধ্যে আপনার ইয়ে হবে, একত্রিশে মার্চের মধ্যে আপনার পরীক্ষা নিতে হবে, কোনো গল্প নেই, কোনো নোটিফিকেশন নেই। কি ভয়ঙ্কর পরিস্থিতি ভাবতে পারছেন। আপনি চলে আসুন এস এল এস টির কথা, নাইন টেন ইলেভেন টুয়েলভে আজ দশ ষোলো সাল শেষ রিক্রুটমেন্ট, আজ দশ বছর পরে এসে, দশ বছর পনেরো বছর পরে এসে নামে মাত্র নামে মাত্র বারো তেরো হাজার শূন্য পদ। তাই এইগুলো কি মেনে নেওয়া যায়? এরপরেও এরপরেও এক শ্রেণীর মানুষ কমেন্ট বক্সে আসে, এসেই আপনাকে কোনো একটা দলে ফেলে দেবে যে তুমি হচ্ছে বিজেপির সাপোর্টার, তুমি হচ্ছে সিপিএম এর সাপোর্টার। আরে এর থেকে তো সিপিএম হাজার গুণে ভালো ছিল, এর থেকে সিপিএম হাজার গুণে ভালো ছিল, হাজার হাজার গুণে ভালো ছিল এর থেকে সিপিএম। এদের থেকে একটু লজ্জা করে না, একটু নিজের বিবেককে বাঁধে না এদের, যে এরপরেও কি করে এরা মানে এই ইয়ে করে সাফাই গায়। আবারও বলছি, যদি প্রতি বছরে এই সরকার, এই সরকার, এই যে সরকার রয়েছে, প্রতি বছরে যদি দশ হাজার পনেরো হাজার করে প্রতি বছর নিত, বেশি না, দশ হাজার পনেরো হাজার করে প্রতি বছর নিত, বিহারে লক্ষ লক্ষ নিয়েছে, আমি হয়তো লক্ষ লক্ষ নিতে বলছি না, প্রতি বছর দশ হাজার করে নিত, আমি মাথায় করে রাখতাম সরকারকে। আমি আপনাদের মতো চটি চাটা, গদি চাটা, আরো কত কিছু চাটা আছে, সেকু মেকু, আমি সব কিছুই না, বুঝলেন? আপনারা এখনো বুঝবেন না। আমি শুধুমাত্র বেকার বঞ্চিতদের পাশে। হ্যাঁ, আমি যে বক্তব্যগুলো রাখি সেই বক্তব্যগুলো অবশ্যই দলের অপোনেন্ট হয়ে যাচ্ছে, কারণ যারা পশ্চিমবঙ্গের বঞ্চিত বেকারদের শোষণ করছে, যারা শিক্ষিতদের শেষ করছে, তাদের বিপক্ষে বলতে গেলে তো অলরেডি তার পক্ষে একজনের পক্ষে চলেই যাচ্ছে। আবারও বলছি, এই সরকারকে প্রতি বছর মিনিমাম কম করে দশ হাজার করে নিয়োগ করতে বলুন, আমি প্রতিদিন এই সরকারের একটা করে প্রমোটিং ভিডিও করব।
এই সরকারকে ভোট দেওয়ার জন্য প্রমোটিং ভিডিও করবো, আমাকে চেনেন না, আমি কোনো দলের ভক্ত না আপনাদের মতো, কেউ চটি চাটা, কেউ গদি চাটা, কেউ সেকু চাটা, বিভিন্ন চাটা আছেন আপনার চাটা, কিন্তু আমি কোনো চাটা নয়। আমি পশ্চিমবঙ্গের বেকার বলছি। আমার আমার কথা হচ্ছিল আমাকে টিএমসি খেতে দেবে না, আমাকে বিজেপি খেতে দেয় না, আমাকে সিপিএম খেতে দেয় না, আমাকে কংগ্রেস খেতে দেয় না। আমার পেট আমার কর্মসংস্থান করে আমাকে কাজ করে খেতে হয়, আমাকে কেউ খেতে দেয় না। কারণ কোনো দলের, যারা দলের টাকায় চলে তারা কমেন্ট বক্সে এসে কথাগুলো বলে, বুঝতে পারলে? যারা যারা দলের টাকায় চলে তারা কমেন্ট বক্সে এসে ওই উল্টো পাল্টা কথাগুলো বলে, কারণ ওদের দল চালায়, ওদের দল চালায়, কিন্তু আমাকে কোনো দল চালায় না। আমাকে আমি চাই সর্বদা সাধারণ বেকার যারা আছে, বঞ্চিত যারা আছে, তাদের পাশে দাঁড়িয়ে কথা বলার, কারণ তারা আজ হকের দাবিতে মরছে, তাদের জীবনগুলো দুর্বিষহ। বেকার সাধারণ পশ্চিমবঙ্গের, সেটা পিএসসি বলুন, এসএসসি বলুন, police recruitment, P S C recruitment, clerkship, miscellaneous, যত রিক্রুটমেন্ট আছে, এদের জীবন নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। বললাম তো, সত্যি ভয়ঙ্কর রূপে খেলা চলছে। বিহারের মতো রাজ্য লক্ষ লক্ষ নিয়োগ করছে, আর সেখানে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ ওই ভাতা নিয়েই খুশি আছে। আর এই কথাগুলো যখন তুই বলছিলে তখন তোমার কোনো একটা দলে ফেলে দেবে। আবার বললাম, তুই প্রতি বছর যারা দল চাটো তাদেরকে বলছি, যাও তোমাদের প্রাণপ্রিয় যে দল রয়েছে সেই দলকে বলো প্রতি বছর কম করে দশ হাজার পনেরো হাজার রিক্রুটমেন্ট করতে। বললাম তো প্রতিদিন একটা করে প্রমোটিং ভিডিও করবো, এই সরকারকে ভোট দেওয়ার জন্য প্রতিদিন একটা করে প্রমোটিং ভিডিও করবো, কথা দিলাম। সেটা এই জন্মে সম্ভব নয়। আমি প্রতিদিন একটা করে যারা যারা বিশেষ করে চটি চাটা রয়েছে, চটি চাটো, তারা তাদের কাছে নিজের না নিজের চাকরি, আমি বুঝি না, তারা শিক্ষিত, তারা নিশ্চয়ই কেউ ডিএড পাস, কেউ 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 ডিএলএড করেছো, কেউ বিএড করেছো। যারা অশিক্ষিত মূর্খ পাতাখোর তারা বলছে, তাদের কথা মেনে নিচ্ছি যে ওদের ওদের কোনো সবাই বা মিছিলে গেলে পরে লোকে যা বলছে তাই শুনছে, বা নেতা মন্ত্রী। দেখুন টুয়েলভ ফেল সিনেমাটা দেখবেন, টুয়েলভ ফেল সিনেমাটা কি বলা হয়েছে, টুয়েলভ ফেল সিনেমাটায় টুয়েলভ ফেল সিনেমাটা দেখবে বলা হয়েছে যে, দেখবেন হিরোটা বলে যে ইন্টারভিউতে এসে যে যতদিন ভেড় বকরির মতো এই সাধারণ জনগণকে অশিক্ষিত করে রাখবো ততদিন নেতাদের পেট চলবে, ততদিন নেতারা নেতারা যা বলবে তাই শুনতে হবে, সেটাই সত্যি, সেটাই প্রমাণিত হবে। আর সেটাই তো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষাটাকে এমন ভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, যত করে অশিক্ষিত করে রাখবা, অশিক্ষিত করে রাখলে পরে তোমাকে আমি যা বলবো তাই। দেখো কিছু অ্যাক্সিডেন্টের পাতাখোর আছে, তারা কমেন্ট বক্সে আসবে, কমেন্ট বক্সে এসে ওই যা রাস্তা থেকে শুনে এসছে, হ্যাঁ আমরা হ্যান করেছি ত্যান করেছি, কি করেছে সেটাই কিন্তু এসে ঢালবে, কিন্তু নিজের বিবেক দিয়ে বিচার করবে না যে আমাদের পাশের রাজ্য বা আমাদের আমাদের কি অবস্থা, পাশের রাজ্য বাদ দিন, ধরি তো পাশের রাজ্য, আমার কি অবস্থা, আমার কি অবস্থা, আমি কি করছি আজ এত বছর পাশ করার, এত বছর পাশ করে বসে আছি, আমার কি করছে? আর একটা রিক্রুটমেন্ট করতে সাত আট বছর কেন লাগাচ্ছে, একটা রিক্রুটমেন্ট করতে তিন চার বছর কেন লাগাচ্ছে? এই প্রশ্নগুলো করতে পারেন না আপনারা যারা বিভিন্ন ভক্ত আছেন, এই প্রশ্নগুলো তো করা উচিত, এই প্রশ্নগুলো তো করা উচিত। এক একটা রিক্রুটমেন্ট ভোট যদি এক মাসের মধ্যে হয়ে যায়, সমস্ত রিক্রুটমেন্ট কেন বছর পর বছর আটকে থাকবে, বছরের পর বছর কেন রিক্রুটমেন্ট আটকে থাকবে বলতে পারেন?
একটা রিক্রুটমেন্ট কেন বছর পর বছর আটকে থাকবে? একটা রিক্রুটমেন্ট শেষ করতে কেন চার পাঁচ বছর লেগে যাবে? কেন লেগে যাবে? কেন লেগে যাবে? এ তো নিয়ম। ওই যে দেখবেন আপনাদের ইসের আম আদমি পার্টির একজন আছেন, কি চাড্ডা, ভুলে গেলাম নামটা, আপনার মাথার মাথায় আসে না, কি চাড্ডা, কি চাড্ডা জন্য, যাই হোক। তো সে যে কথাগুলো তুলে ধরে বাস্তব কথা, এই যে যারা ক্ষমতায় নিয়ে আসে জনগণের, এদের যেমন ইম্পাওয়ার করার ক্ষমতা রয়েছে, এদের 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 হ্যাঁ রাঘব চাড্ডা, রাঘব চাড্ডা, এই রাঘব চাড্ডা যে কথাগুলো বলেন একদম বাস্তবিক কথা এবং সঠিক কথা। সাধারণ জনগণের যেমন ক্ষমতায় রয়েছে, একটা এমএলএ কে এমপি কে ক্ষমতায় নিয়ে আসার জনগণের মাধ্যমে তাকে মাথার উপরে বসানোর, এমনি তাদেরও ক্ষমতায় রাখা উচিত, এমন পাওয়ার দেওয়া উচিত সাধারণ জনগণের যেন তাদের মাটির নিচে নামাতে পারে। আবার যখন তারা জনগণের কাজ করবে না, প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ চাকরি হবে, লক্ষ লক্ষ নিয়োগ হবে, এগুলো কর্মসংস্থান হবে, শিল্প হবে, এগুলো যখন বলবে, বলে ক্ষমতায় নিয়ে আসবে, যখন এরা নিয়ে আসতে হবে না, এদের নিচে নামানোর ব্যবস্থা করতে হবে, এদের গদি থেকে সরানোর ব্যবস্থা ক্ষমতাও দিতে হবে জনগণের। মানে ভাবুন, এরা যারা, আবারও বলছি, এক শ্রেণীর রয়েছে যারা শুধুমাত্র এরা দল ছাড়া কিচ্ছু বোঝে না, এদের কাছে এরা সম্পূর্ণ সত্যি শিক্ষার নামে পাতাখোর, এরা শিক্ষার নামে সত্যি পাতাখোর। যদি পাতাখোর না হতো এরা নিজের চিন্তা করতো নাকি দলের চিন্তা করতো। হয় এক নম্বর কথা, হয় ওরা পাতাখোর, অশিক্ষিত, মূর্খ, তাই কমেন্ট বক্সে উল্টো পাল্টা বলে। আর অথবা দ্বিতীয় দ্বিতীয় কি হতে পারে? দ্বিতীয় হতে পারে ওদের দলের থেকে টাকা যায় অ্যাকাউন্টে, দলের থেকে টাকা যায় অ্যাকাউন্টে, এ দুটো হতে পারে। কিন্তু আমি না, আমাকে কোনো দল টাকা দেয় না, আমি কোনো দলের টাকা চাই না, আমি কোনো দলের টাকা চাই। আমি চাই আমার পশ্চিমবঙ্গের যারা বঞ্চিত বেকার আছে, আমাদের পশ্চিমবঙ্গের কর্মসংস্থান হোক, প্রতি বছর বছর প্রতি বছর টিচার টেটের রিক্রুটমেন্ট হোক, প্রতি বছর প্রাইমারি teacher recruitment হোক, প্রতি বছর নাইন টেনের রিক্রুটমেন্ট হোক, প্রতি বছর ইলেভেন টুয়েলভের রিক্রুটমেন্ট হোক, প্রতি বছর প্রতি বছর পুলিশের রিক্রুটমেন্ট হোক, প্রতি বছর কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট হোক, ক্লার্কশিপের রিক্রুটমেন্ট হোক, মিসলেনিয়াসের রিক্রুটমেন্ট হোক, যত সরকারি রিক্রুটমেন্ট আছে সেগুলো তো অবশ্যই প্রতি বছর হতে হবে। তুমি একটা সিস্টেমকে কি করে চালাবে? একটা সিস্টেমকে সমস্ত জায়গায় কন্ট্রাকচুয়াল চুক্তি ভিত্তিক লোক নিয়ে ভরে রেখে দিয়েছো কেন? কি জন্য? কারাপশন করার জন্য? কি জন্য করে রেখেছো? তো এইগুলো বন্ধ করতে হবে, এইগুলো বন্ধ করতে হবে। তো প্রতি বছর নিয়োগ করাতে হবে। আমি বেসরকারি বাদ দিলাম, বেসরকারি শিল্প ইন্ডাস্ট্রিগুলো বাদ দিলাম, ভাবুন কি অবস্থা। তো এই জন্য আবারও বলছি যে আপনারা যারা মনে করেন, আমি আবারও বলছি, আমার যে বিভিন্ন ভিডিও ইউটিউবে বলুন, ফেসবুকে বলুন, আপনারা হয়তো ভাবেন যে আমি টিএমসির ঘোর বিরোধী। আমি কারোরই বিরোধী নয়। আমি পশ্চিমবঙ্গের বঞ্চিত বেকারের স্বার্থে যা যখন আঘাত লাগবে আমি তার বিরুদ্ধে কথা বলবো, আমি তার বিরুদ্ধে কথা বলবো, সে যে দলই হোক না কেন। আবার বললাম, সে যে দলেরই হোক না কেন, কারণ আমার কাছে আবার বললাম দল খেতে দেয় না, বিজেপি আসলে কি আমাকে খেতে দেবে? আপনার কি ভাবছেন বিজেপি আসলে আমাকে খেতে দেবে? সিপিএম আসলে আমাকে খেতে দেবে? আমার কাজ আমাকে করেই খেতে হবে। তাহলে আমি কেন দল ছাটবো? আমি কেন দল চাটবো? দলটা চাটবো কেন আমি? আমি দেখবো আমার রাজ্যের উন্নয়ন, আমার উন্নয়ন, আমার পরিবারের উন্নয়ন, আমার কর্মসংস্থান হলো কিনা, আমার বাবা মা আমার বাবা মায়ের শান্তি থাকতে পারলো কিনা, আমার পরিবার শান্তি, আমার পরিবেশ, আমার প্রতিবেশী শান্তিতে থাকতে পারলো কিনা, আমার সেটা দেখতে হবে। নাকি আমাকে দল আমাকে খেতে দেয়, দল আমাকে দল আমাকে সুখ দেয়। তো এই যে এক শ্রেণীর যারা রয়েছেন দল দল সুখী দেয়। আমি বললাম তো আপনি প্রতি বছর এই যে সরকার রয়েছে, যে সরকার ক্ষমতায় রয়েছে, প্রতি বছর এই যে প্রতি বছর আপনি সমস্ত নিয়োগগুলো, আমি আপনাকে একদম একদম অনেস্টলি বলে দিচ্ছি, যারা চটি ভক্ত আছেন তাদের কাছে বলছি, একদম ক্লিয়ারলি বলছি, দেখুন আমি কারো ভক্ত না, আপনারা আমি গুলিয়ে ফেলেন, আপনাদের সমস্যা আছে। তো বললাম যে পাতাখোর শিক্ষা হলে যা হয়, আপনারা এতদিন ধরে ভিডিও দেখছেন অথচ বোঝেন নাই যে মিঠুন দা কারোর ভক্ত না, কোনো দলের ভক্ত না। আচ্ছা আপনাদের বলি, যারা যারা চটি ভক্ত তারা আমাকে কিছু কিছু মানে ভদ্র শিক্ষিত আছে যারা আমাকে বলে, দাদা তুমি কি সত্যি এই টিএমসি বিরোধী না? আমি টিএমসি বিরোধী না, আমি মোটেই টিএমসি বিরোধী না। আপনাদের কথা বলি, এই এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন ভোটের আগে এই যে প্রাইমারি teacher recruitment রয়েছে না, এখানে তেরো হাজার চারশো শূন্য পদ দিয়েছে ললিপপ, এখানে পঞ্চাশ হাজার করতে বলুন। এসএলএসটি তে যে বারো হাজার ললিপপ রয়েছে ওখানে আরো কুড়ি হাজার বাড়াতে বলুন। পিএসসি তে যে ক্লার্কশিপ আট হাজার মতো শূন্য পদে দেখছি, ওখানে আরো দশ হাজার বাড়াতে বলুন। নিয়োগ শূন্যপদ রয়েছে তোমাদের, এই সমস্ত শূন্যপদগুলো ভোটের আগে শেষ করতে বলুন। আমি প্রতিদিন প্রমোট ভিডিও করবো, আমি প্রতিদিন প্রমোটিং ভিডিও করবো। বললাম তো আমি এই টিএমসির পক্ষে দাঁড়িয়ে প্রমোটিং প্রমোট প্রমোটিং ভিডিও করবো যে হ্যাঁ এই টিএমসি সরকার অনেক ভুল ভ্রান্তি করেছিল, কিন্তু তার প্রায়শ্চিত্ত করেছে, ভুল ভুল বুঝে আবার আবার পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য কাজ করছে। আমি বললাম তো আপনাদের কথা দিচ্ছি, যারা বিশেষ করে চটি ভক্ত আছেন, যারা মনে করেন যে মিঠুন দা হচ্ছিল কি আপনার কেউ লেখেন বিজেপির সাপোর্টার, বিজেপির বিভিন্ন বাজে বাজে শব্দ ব্যবহার করেন, বা সিপিএম বিভিন্ন কিছু বলেন, এর থেকে সিপিএম হাজার গুণে ভালো ছিল, এর থেকে সিপিএম সরকার হাজার গুণে ভালো ছিল। আর যারা বাইশ টেট পাস করে আছি বা আমরা যারা পাস করে আছি তারা কিন্তু কেউ বসে থাকতো না, এতদিন চার তিন চার বছর তাদের চাকরি চাকরি চলতো। যারা চটি লাভার আছে তাদের বলছি, আপনারা আপনাদের যাকে যার যার চরণে সবসময় থাকেন তাকে বলুন, আপনাদের কথা শুনবে, যে ভোটের আগে পঞ্চাশ হাজার প্রাইমারি teacher recruitment, পঞ্চাশ হাজার এসএলএসটি, psc recruitment কুড়ি হাজার, মিসলেনিয়াসে দুই হাজার, পুলিশ রিক্রুটমেন্টে কুড়ি হাজার, আর আপনাদের অন্যান্য যত যত রিক্রুটমেন্ট পেন্ডিং রয়েছে সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট করতে বলুন। ভোটের যে কদিন সময় থাকবে আমি প্রতিদিন একটা করে প্রমোটিং ভিডিও করবো, এবং আপনাদের আমি বলে কথা দিচ্ছি, আপনাদের কথা দিচ্ছি, আমি মাইকিং নিয়ে আমার ব্যক্তিগত টাকা খরচ করে প্রচার করে বেড়াবো যে এই সরকারকে ভোট দেবো। কথা দিলাম, পারবে? করো। আমার আমি বললাম, আমি যদি আমি যদি কোনো দলের ভক্ত হতাম এই কথা আমি বলতে পারতাম না, আমি যদি কোনো দলের ভক্ত হতাম এই কথা আমি বলতে পারতাম না, আমার পেশার থাকতো। আমি কোনো দলের ভক্ত না, আমি শুধু চাই পশ্চিমবঙ্গের বেকার বঞ্চিত আমরা যারা আছি আমাদের সবার চাকরি সুনিশ্চিত হোক।
বোঝা গেল কি বললাম? কিন্তু এরপরেও এক শ্রেণীর মূর্খ অশিক্ষিত পাতাখোর কমেন্ট বক্সে এসে বলবেন যে না, তাও আমাকে একটা কোন দলে ফেলে দেওয়া হবে। তো বললাম তো, তুমি তোমার যে তোমার যে তোমার যে প্রাণপ্রিয় দল রয়েছে সেই দলকে বলো, বাইরের রাজ্য অনুন্নত রাজ্যগুলো যদি বছরের পর বছরে লক্ষ লক্ষ নিয়োগ করাতে পারে, তুমি কেন পারবে না? তুমি নিয়োগ করাও, আমি তোমার সাপোর্টে কথা বলছি, আমার তো আমার তো কোনো অসুবিধা নেই। যে সরকার কাজ করবে, দেখো আমার কাছে, আমরা সাধারণ জনগণ, আমাদের কাছে যে ভালো কাজ করবে সে ভালো, সে যে দলে হোক না কেন। যারা দল দেখেন, আপনাদের মধ্যে এখনো কিছু মূর্খামি, কিছু অশিক্ষিত পানা রয়েছে, যারা সুশিক্ষায় শিক্ষিত নয় তারা এইভাবে ভাগ করে ফেলে। কিন্তু আপনাদের এটা বুঝতে হবে যে আমাদের দল খেতে দেয় না, দল কিছু করে না। আমাদের দেখতে হবে যে সরকার আমাদের জন্য মঙ্গল, আমাদের জন্য ভালো কাজ করছে, আমাদের জন্য আমাদের আমাদের স্বার্থে কথা বলছে, আমাদের স্বার্থে কাজ করছে, পশ্চিমবঙ্গের বেকার বেকারের কথা বলছে, কর্মসংস্থানের কথা বলছে, শিল্পের কথা বলছে, শিল্প নিয়ে আসছে, কর্মসংস্থান নিয়ে আসছে, কর্মসংস্থান ব্যবস্থা করছে, আমরা সেই সরকারকে ভালো বলবো, সে যেই হোক না কেন, সেটা সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, আইএসএফ হোক, হুমায়ুন কবিরের নতুন দল হোক, যে দলই হোক, যে দল এটা করবে সে দলকে ভালো বলবো আমরা। এখানে দল ছাড়া কি আছে? এই যে মূর্খের মতো কথাবার্তা, মূর্খের মতো কিছু গর্দভের মতো কথাবার্তা যে আপনারা বলেন, কিছু কিছু মানুষ, সবাই না, সামথিং, তো তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে আমাদের কি লক্ষ্য? আমাদের বেকারত্ব দূর হয়, আমাদের পশ্চিমবঙ্গ যেন সুষ্ঠুভাবে থাকতে পারে, পশ্চিমবঙ্গের যেন শিল্প কর্মসংস্থান হয়, সবার জীবনযাত্রার মান উন্নয়ন হয়, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা যেন সুন্দর হয়, শিক্ষা ব্যবস্থা সুন্দর হয়, আমাদের টেকনোলজি যেন সুন্দর হয়, সমস্ত দিক থেকে যেন ইয়ে হয়, ভালো হয়। তো তার জন্যই তো আমাদের এই সাধারণ জনগণ প্রয়াস বা চেষ্টা চালাচ্ছে। তাদের সাধারণ ঘরের যে আমাদের মতো সাধারণ ঘরের ফ্যামিলির ট্যাক্সের টাকা নিয়েই তো এই সরকার চলছে, তো সেই টাকা দিয়েই তো এগুলো চলছে। তাহলে এগুলো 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 কেন হবে না? আমরা চাই সেটা, নাকি কোনো দল? আমরা দল চাই না, দল আমরা চাই না, আমরা চাই পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের উন্নয়ন, আর কিচ্ছু না। বোঝা গেল? কিন্তু এইটা এক শ্রেণীর মাথার মধ্যে এখনো ঢোকাতে পারেনি সবাই। ওই বললাম, ওদের মানসিকতা এমন ভাবে সৃষ্টি, এটা ওদের দোষ না, এটা ওদের দোষ না, এই দোষটা এই সিস্টেমের। এমন ভাবে সিস্টেমেটিক ভাবে শিক্ষা ব্যবস্থাটাকে কোলাপস করে দেওয়া হয়েছে, ওদের মাথার মধ্যে এমন ভাবে ধর্ম, এমন ভাবে মানে ইয়ে ঢুকে দেওয়া হয়েছে যে ওরা এছাড়া কিছু বোঝে না, যে দল যেটা বলছে সেটাই, দলটা আগে, যে আমার কি হলো বা আমার বাবার কি হলো, আমার মায়ের কি হলো, আমার মা কান্না করছে আমার চাকরি হচ্ছে না বলে, ওর চাকরি হচ্ছে না বলে, আমার যে বেকারত্ব জ্বালায় ভুগছি, এটা কখনো তারা ভাবে না। সেই সিস্টেমটাকেই নষ্ট করে দিয়েছে, পশ্চিমবঙ্গের সিস্টেমটাকেই সিস্টেমেটিক নষ্ট হয়ে গেছে। তো যদি উন্নয়ন করতে হয়, যদি শিল্প করতে হয়, কর্মসংস্থান করতে হয়, তাহলে অবশ্যই সেই সরকারকে আমরা ভোট দেবো। সেই সরকার আমার কাছে, আবার বলছি, আমার কাছে দল আগে নয়, আগে বেকারত্ব, আগে কর্মসংস্থান, আগে শিল্প। যে সরকার শিল্প নিয়ে আসবে, যে সরকার কর্মসংস্থান ব্যবস্থা করবে, যে সরকার দুর্নীতিমুক্তভাবে সমস্ত কিছু করবে, সেই সরকারকে সাপোর্ট করবো, সে যে সরকারই হোক না কেন।
ঠিক আছে? কিন্তু এক শ্রেণীর মূর্খ, গাধা, অশিক্ষিত পাতাখোর তারা এগুলো মানবে না, বুঝবে না। তারা ওই বললাম, ওদের যতই মাথার মধ্যে ওদের যদি স্ক্রু ড্রাইভার দিয়ে ঢুকিয়েও যদি ওদের মাথা মাথায় ঢোকাও তাও কিছু হবে না। বোঝা গেল? এটা তো মূল বিষয়। কি বলছো দাদা, ডাব্লিউপি সিক্সটি কি হবে দাদা? অবশ্যই হবে, টু হান্ড্রেড পার্সেন্ট, নিশ্চিন্তে থাকো। যাই হোক, আমি ভিডিওটাকে বেশি বড় করছি না, শুধু এখানেই শেষ করছি। তবে আবারও বলছি, দেখো নিজেদের নিজেদের নিজের ভালো কুত্তাও বোঝে, নিজের ভালো কুত্তাও বোঝে, কিন্তু এক শ্রেণীর কুত্তা আছে যাদের, মানে এক শ্রেণীর মানুষ আছে যে কুত্তার লেজ যেমন সোজা হয় না, তাই এক শ্রেণীর মানুষ তারা আছে, তারা নিজের ভালো বোঝে না, তাদের কাছে দল আগে। কিন্তু আমার কাছে দল আগে না, আমার কাছে দলটা আগে না, আমার কাছে বাংলার বঞ্চিত বেকার যারা আছে, শিক্ষিত সমাজ যারা আছে, তাদের কর্মসংস্থান আগে, তাদের তাদের জীবনযাত্রা আগে ভালো হোক, তারপরে। আবারও বলছি যে তোমরা যে দল, যারা দল চাটো, বলো আমাদের পশ্চিমবঙ্গে ভোটের আগে যে রিক্রুটমেন্ট গুলো পেন্ডিং আছে তার সঙ্গে আরো দশ হাজার পনেরো হাজার করে শূন্যপদ বৃদ্ধি করে নিয়োগ ভোটের আগে কমপ্লিট করতে। ওই বললাম প্রতিদিন আমি একটা করে ভিডিও দেবো, প্রতিদিন একটা করে সরকারের প্রমোটিং ভিডিও করবো, আমার কোনো কিছু যায় আসে না। ভালো কাজ করলে ভালোকে ভালো বলবো, কিন্তু তার জন্য যদি আমাকে আবার বিজেপির লোক বলে যে তুমি ছুটি ছাটা, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু যে ভালো করবে তাকে ভালো বলবো, যে খারাপ করবে তাকে খারাপ বলবো, এটা হচ্ছে পরিষ্কার কথা। বোঝা গেল কি বললাম? এটা মাথায় রেখো। কিন্তু এক শ্রেণীর বললাম, এক শ্রেণীর মানুষ এগুলো কোনোদিনও বুঝবে না। আর এখন এমন ব্যবস্থা করে দেওয়া হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, মানে পুরোপুরি মস্তিষ্কটাকে অন্যদিকে ডাইভার্ট, চাকরি, শিল্প, কর্মসংস্থান এসবে না দিয়ে ভাতা, লক্ষ্মী ভান্ডার, এ শ্রী, প্রশ্রী এসবের দিকে ইউটার্ন করা হচ্ছে। আজ ভাবুন আমাদের পশ্চিমবঙ্গে কেন ভাতা শ্রী প্রকল্প চালু হলো, কেন কেন যুবসাথী প্রকল্প চালু হলো, কেন এই যে যে সমস্ত শূন্য পদগুলো রয়েছে, এই শূন্য পদগুলো আপনার ইয়ে বৃদ্ধি করে, শূন্যপদ বৃদ্ধি করে কেন ভোটের আগে নিয়োগ করা গিয়েছিল না? তাহলে সরকারের ভাবমূর্তি ফিরতো না। আমরাই তখন বলতে বাধ্য হতাম, আমাদের তখন সিম্প্যাথি আসতো যে না, সরকার যাই করুক আর না করুক, আমাদের শূন্যপদ বৃদ্ধি করে সমস্ত বেকার বঞ্চিতদের মুক্তি দিয়েছে। আপনারা কি ভাবছেন, যারা দলভক্ত তারা কি ভাবছেন যে এই যে বঞ্চিতদের অভিশাপ লাগবে না, এই যে বেকার বঞ্চিত মায়েদের অভিশাপ, যারা মায়েরা রয়েছে বাড়ি থেকে, যাদের সন্তানরা মানে অসহায় অবস্থায় ঘুরছে, এদের অভিশাপ, এই যে বেকারদের অভিশাপ, এই অভিশাপ লাগবে না? লক্ষ লক্ষ বেকার, বেকার অভিশাপ লাগবে না? কিছু শ্রেণীর পাতা খুঁড়ে কথা বাদ দিন, এদের অভিশাপ লাগবে না? অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, এটা মাথায় রাখবেন, লাগবে অবশ্যই।